পায়ে জুতা না থাকলে অনেকেই তোমাকে তাচ্ছিল্য করে জুতা ছুঁড়ে মারবে। সেই জুতা জমাও, পায়ে দাও, হাঁটো, দৌড়াও। যখন তুমি অপারগ, অক্ষম, অসহায়, তখন মানুষের তাচ্ছিল্যকে গায়ে মাখতে নেই। একদিন জমানো জুতো দিয়েই জুতার ফ্যাক্টরি হয়ে যাবে। তারপর জুতাহীন মানুষের পায়ের কাছে যেয়ে সেই জুতা যত্ন নিয়ে পরিয়ে দাও। জীবনের পথে যে যত বেশি তাচ্ছিল্যের শিকার হয়, সে তত বেশি শক্তভাবে ঘুরে দাঁড়ায়। এটা কিন্তু তোমার মনে রাখতে হবে। তোমার অসহায়ত্বে যারা তোমার পাশে দাঁড়ায়নি, তাদের অসহায়ত্বের সময় তাদের পাশে যেয়ে দাঁড়াও। ঘৃণার বিনিময়ে ঘৃণা নয়, ভালোবাসা ছড়িয়ে দাও। যাকে ভালোবাসা উচিত নয়, এমন অযোগ্য কাউকে ভালোবাসবার মতন এমন দারুণ প্রতিশোধ তুমি আর কোনোভাবেই নিতে পারবে না। যখন সে দেখবে তার তুচ্ছ তাচ্ছিল্যর বিনিময়ে তুমি তাকে ভালোবাসছো, সে তখন নিজেই নিজের মধ্যে অনেক বেশি গিলটি ফিল করবে।